তুমি কি জানো, একটা ছোট ভুলই তোমার তাওবা পুরোপুরি নষ্ট করে দিতে পারে? আমরা তাওবা করি, কাঁদি, আল্লাহর কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করি, কিন্তু যে ভুলটা আমরা অজান্তে করি তা হল পুরনো গুনাহে ইচ্ছা করে ফিরে যাওয়া। তাওবার শর্ত তিনটা। এক, গুনাহ ছেড়ে দেওয়া। দুই, এর জন্য গভীর অনুশোচনা। তিন, এবং আবার কখনো না করার দৃঢ় প্রতিজ্ঞা। কিন্তু যখন আমরা জানি এটা হারাম, জানি এটা আমাদের ভেঙে দিচ্ছে, তারপরও প্ল্যান করে ইচ্ছা করে আবার ফিরি, তখন সেই তাওবা আর তাওবা থাকে না। এটা হয়ে যায় শুধু মুহূর্তের আবেগ। আজ একটা সিদ্ধান্ত নাও, একবার ফিরে এসেছ, আর নয়। তাওবা করো মন থেকে, আর আল্লাহর দিকে ফিরে যাও সত্যি সত্যি। এই ভিডিওটা শেয়ার করো, কারো তাওবা বাঁচিয়ে দিতে পারে।